আপনার একদম মিনিমাম রেঞ্জের হচ্ছে আপনার হলো নাইট ভিশন কালার এবং সাদা কালো, মানে হাইব্রিড।
ওয়াও,
আপনার নাইট ভিশন কালার এবং সাদা কালো দুইটাতে আপনার কনভার্ট করা যাবে।
আচ্ছা,
আর এটা হচ্ছে 40 মিটার পর্যন্ত যাবে আলোটা, যেহেতু লাইটটা দুইটা দেওয়ার কারণে একটু লাইটটা একটু বড়, 40 মিটার পর্যন্ত যাবে। 40 মিটার জায়গাটাকে আপনাকে রঙিন দেখাবে। স্মার্ট ডুয়েল লাইট, অনেকগুলো লাইট হচ্ছে।
আটগুলো লাইট আছে। আচ্ছা
এটা হচ্ছে আপনার এই দুটো হচ্ছে হলো গিয়া ফ্ল্যাশ লাইট মানে ওয়ার্ম লাইট, আর এই দুটো হচ্ছে আপনার হলো আয়ার।
আচ্ছা, ইগল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
রিজিক দাতা আল্লাহর নামে শুরু করছি। সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহরই।
ভাই ডাহুয়ার মধ্যে অনেকগুলা নতুন ক্যামেরা আসছে, এগুলো দেখছি, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, ঠিক মসজিদের নিচে হচ্ছে আমাদের মার্কেটটা অবস্থিত। আর আমাদের শপ নাম্বার হচ্ছে 57। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের গুগল ম্যাপটা দেওয়া থাকবে, আপনারা চাইলে গুগল ম্যাপ ধরেও আসতে পারবেন আল্লাহর ইচ্ছা।
আচ্ছা, আর শপের নাম হচ্ছে Ayaan Info Tech.
Ayaan Infotech.
তো ভাইয়া অনেকগুলো ক্যামেরা দেখতে পাচ্ছি, কোনটা দিয়ে শুরু করবো একটু যদি বলে দিতেন।
যদি নতুন যেহেতু বলছেন, আমরা নতুন প্রোডাক্টগুলো দিয়ে আজকে শুরু করি আর কি।
আচ্ছা,
নতুন প্রোডাক্ট হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডাহুয়ার আপনার একদম মিনিমাম রেঞ্জের হচ্ছে আপনার হলো নাইট ভিশন কালার এবং সাদা কালো, মানে হাইব্রিড।
ওয়াও, অনেক সুন্দর একটা ক্যামেরা।
হ্যাঁ, হাইব্রিড। এবং এটার ডিজাইনটা খুব ইউনিক একটা ডিজাইন করছে, হ্যাঁ, দেখতে খুব চমৎকার এবং এটার বুলেট শেপটা আরো সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে, অনেক সুন্দর।
জি আচ্ছা, এটা হচ্ছে 20 মিটার।
আচ্ছা, লাইটের ডিসটেন্সটা কতটুকু এটা?
এটা কিন্তু হচ্ছে আপনার নাইট ভিশন কালার এবং সাদা কালো দুইটাতে আপনার কনভার্ট করা যাবে, মানে ডুয়েল লাইট আর কি।
আচ্ছা, 20 মিটারের মধ্যে। আচ্ছা আচ্ছা, ওকে, আমরা যেটাকে হাইব্রিড বলি নাকি?
হ্যাঁ, হাইব্রিড বলি। হাইব্রিড হচ্ছে অন্য ব্র্যান্ডের, আর dahua নাম দিয়েছে হচ্ছে ডুয়েল লাইট, মানে হচ্ছে চাইলে সাদা কালো করা যাবে, চাইলে কালারও করা যাবে, দুইটা অপশনই করা যাবে।
আচ্ছা আচ্ছা, ডুয়াল লাইট, ওকে,
আচ্ছা, এটার প্রাইস রাখতেছি হচ্ছে আপনার হলো গিয়ে আমরা 1450 টাকা, 1450 টাকা।
1450। আচ্ছা, ডোম বুলেট যেটা নেই, আচ্ছা, মাত্র 1450 একদম, মানে আপনারা চাইলে কিন্তু
জি, ডোম বুলেটস যেটা নিয়ে সেম প্রাইস 1450 টাকায়। নাইট ভিশন, আমি বলি নাইট ভিশন কালার এবং সাদা কালো করা যাবে, প্লাস অডিও থাকতেছে 1450 টাকায়।
ওয়াও, মারাত্মক একটা প্রাইস কিন্তু পেয়ে গেলাম।
জি, এবং ডিজাইনটা কিন্তু খুব ইউনিক, চমৎকার সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, অনেক ইউনিক এবং অনেক সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, আচ্ছা
তারপর
আচ্ছা, এরপর আমরা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একদম আমাদের মিনিমাম প্রোডাক্ট আর কি, একদম মিনিমাম রেঞ্জের আর কি।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার লগে 1050 টাকা, আর এটা হচ্ছে 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সর্বনিম্ন প্রাইস।
আচ্ছা, এটা হচ্ছে নাইট ভিশন সাদা কালো, অডিও নাই, আর হচ্ছে কালার আসবে না।
আচ্ছা,
হ্যাঁ, মানে অন্ধকার হলে মানে কালার সাদা কালো বলতে হচ্ছে অন্ধকার হলে হচ্ছে আপনার সাদা কালো ছবি দেবে, একদম গুটগুটে অন্ধকার সাদা কালো ছবি দেবে, কারণ এর মধ্যে হচ্ছে আপনার ইনফ্রারেড দেওয়া আছে।
ওকে, আচ্ছা
এর মধ্যে হচ্ছে টর্চ বা ফ্ল্যাশ লাইট বলি বা ওয়ার্ম লাইট বলি বা আমরা হোয়াইট লাইট বলি, যেটাই বলি ওগুলো নাই। এটার মধ্যে দেওয়া আছে হচ্ছে আয়ার, মানে ইনফ্রারেড।
আচ্ছা
তো ইনফ্রারেডের মাধ্যমে হচ্ছে একদম গুটগুট অন্ধকার আপনাকে সাদা কালো ছবি দিবে।
আচ্ছা,
আর যদি আলো যদি আপনি রাখতে পারেন, রাতের বেলা বলে অন্ধকারে বলেন, আপনি যদি অন্ধকারটাকে যদি আলো করে দিতে পারেন, আপনি যেখানে একটা লাইট জ্বালিয়ে দিতে পারেন, সেখানে আপনি কালার পাবেন। জি,
ওকে, এটার দাম কিন্তু মাত্র
এটা হচ্ছে 1000 টাকা, এটা 1050 টাকা।
1050 টাকা।
জি, আচ্ছা আচ্ছা, এরপর হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা, এটা হচ্ছে আপনার গিয়ে নাইট ভিশন কালার এবং সাদা কালো, বাট এটার প্রাইসটা বেশি।
ওকে, আচ্ছা, তারপর কোনটা দেখবো?
হ্যাঁ, এটা হচ্ছে 1550 টাকা।
আচ্ছা, ওকে, অনেক সুন্দর একটা।
হ্যাঁ, 1550 টাকায় নাইট ভিশন কালার এবং সাদা কালো। আচ্ছা, এটা হচ্ছে দুটো অপশন করা যাবে।
আচ্ছা, নাইট ভিশন কালার এবং সাদা দুইটাই কিন্তু করতে পারবেন।
এটা হচ্ছে এটার ডোম শেপ, এটা হচ্ছে এটা বুলেট শেপ।
আচ্ছা আচ্ছা, কত মেগাপিক্সেল?
আরেকটা জিনিস বলে রাখি একটু, যেহেতু মোটামুটি আমাদের এখন টোটাল দেশের সার্বিক পরিস্থিতি এবং সকল কিছু মিলে হয়তোবা আমাদের কাছে মনে হচ্ছে প্রাইস ইনক্রিজ হতে পারে।
পরিস্থিতি। আচ্ছা
এবং ইনক্রিজ হওয়ার আরেকটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে আপনার হলো গিয়ে যারা হচ্ছে এটার ম্যানুফ্যাকচারার, লাইক হচ্ছে আপনার dahua প্রিন্সিপাল, তারা চাচ্ছে হচ্ছে প্রাইসটাকে আরো মানে ইনক্রিজ করার জন্য, বাড়ানোর জন্য।
আচ্ছা
কারণ এতদিন পর্যন্ত ওরা একদম লো এন্ডের প্রোডাক্টগুলোতে ওরা একদম প্রফিট ছাড়া বিক্রি করতে, এখন ওরা চাচ্ছে এই জায়গাগুলোতে ওরা প্রফিট করতে চাচ্ছে। তো সেই হিসাবে ওরা কিছু প্রাইস বাড়াতে চাচ্ছে আর কি। হ্যাঁ, সেই হিসাবে একটু প্রাইস বাড়তে পারে।
আচ্ছা
হ্যাঁ জি, এখন যে প্রাইস থাকবে সেটাই আমরা যখন যে আমরা কিন্তু পূর্বে বলেছি, যখন যে প্রাইস থাকবে আল্লাহর ইচ্ছা আমরা তখন সেই প্রাইসটা আপনাদের কাছে রাখবার চেষ্টা করব।
আচ্ছা, সামনে বাড়তে পারে। আমার বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দেবো আর মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবো ইনশাআল্লাহ।
জি, চ্যালেঞ্জ প্রাইস রাখবো। জি জি,
আচ্ছা, আসবেন, দেখবেন, তারপর নেবেন, কোনো প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা, তারপর যেটা সেটা হচ্ছে এই মডেলটা।
আচ্ছা, তারপর ওকে,
এটা হচ্ছে আপনার হলো গিয়ে আগে যেমন নাইট ভিশন সাদা কালো, এখন কিন্তু আমি কিন্তু আগেও কিন্তু কিছু ভিডিও তোমরা বলেছি, আগে যেমন হয় একদম কালার ছিল আর না হলে সাদা কালো ছিল। কালার মানে হচ্ছে ইনফ্রারেড লাইট ছিল আর না হলে হচ্ছে ই লাইট ছিল, ফুল কালারের টর্চ লাইট ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইট জ্বলে থাকতো আর কি।
এখন প্রত্যেকটা মডেলের মধ্যে দুই অপশনই থাকতেছে।
আচ্ছা,
আপনি চাইলে নাইট ভিশন সাদা কালো করতে পারবেন, চাইলে কালার করতে পারবেন, যেটা হচ্ছে স্মার্ট ডুয়েল লাইট যে অপশনটা, সেই অপশনটা থাকতেছে।
ওকে, আচ্ছা, এটা কিন্তু ভালো একটা সুবিধা।
জি আচ্ছা, ওটার প্রাইসটা তো বললাম না, এটা হচ্ছে 40 মিটার।
ওকে,
যাদের একটু আউটডোরের জন্য লং ডিস্টেন্স প্রয়োজন 40 মিটার। আচ্ছা, 40 মিটার থেকে আমি একটু আবারও বলে দিই, অনেকে ভাবতে পারেন 40 মিটার পর্যন্ত আপনাকে লোক একদম চকচকে চকচক ঝকঝকে চিনে দিবে, বিষয়টা এরকম না।
আচ্ছা,
20 মিটার যেটা, এই ক্যামেরাগুলো সব 20 মিটার। 20 মিটার মানে হচ্ছে এটার যে আয়ার বলেন আর যে লাইটটা বলেন, সেটা 20 মিটার দূর পর্যন্ত রাতের অন্ধকারে যাবে, সেই জায়গাটাকে আপনাকে রঙিন দিয়ে আপনাকে সেই জায়গাটার ছবিটাকে স্পষ্ট দেখাবে।
ওকে,
আর এটা হচ্ছে 40 মিটার পর্যন্ত যাবে আলোটা, যেহেতু লাইটটা দুইটা দেওয়ার কারণে একটু লাইটটা একটু বড়, 40 মিটার পর্যন্ত যাবে, 40 মিটার জায়গাটাকে আপনাকে রঙিন দেখাবে।
আচ্ছা,
এটাই হচ্ছে এটার কাজ, এর জন্য এটার সাইজটা বড় এবং এটার পিকচার কোয়ালিটি একটু ভালো আসবে। হ্যাঁ আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আপনার লাগে 2700 টাকা।
ওকে,
হ্যাঁ জি, 2700, জি 40 মিটার।
2700 টাকা। 2700 টাকা হলে কিন্তু এইটা পেয়ে যাবেন, 40 মিটার ডিস্টেন্স এটা।
আচ্ছা, এরপর আমাদের নতুন দুইটা ক্যামেরা আসছে মডেল, সেটা হচ্ছে 5 মেগাপিক্সেলের।
আচ্ছা, তারপর
হ্যাঁ, 5 মেগাপিক্সেলের আগে কিন্তু মিনিমাম রেঞ্জের প্রোডাক্ট ছিল না আমাদের, মোটামুটি প্রাইস ছিল সব হচ্ছে আপনার লোকের 3000, 3000-এর উপরে ছিল।
আচ্ছা, অনেক, আচ্ছা,
এখন 3000-এর নিচে কিছু মডেল আসছে, যেমন এই প্রোডাক্টটা, এটা হচ্ছে আমাদের 2550 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, 2550 টাকা এখনকার প্রাইস।
2550 টাকা। ডিজাইনটা কিন্তু অন্যরকম।
জি, ডিজাইনটা অন্যরকম বলতে যে এটার সেম, এটা হচ্ছে 2 মেগাপিক্সেল।
আচ্ছা
আচ্ছা, আমি একটু মডেলটা বলে দিই, এটা হচ্ছে HFW 1200 CLP -IL-A।
আচ্ছা, এটা হচ্ছে 2 মেগাপিক্সেল।
হ্যাঁ, একটু দেখিয়ে দেন মডেলটা।
আচ্ছা, ওকে, আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে 2 মেগাপিক্সেল। আচ্ছা, যখনই আমরা সেম দেখতে এটা 5 মেগাপিক্সেল, 5 মেগাপিক্সেল হচ্ছে 1500 মডেল। হ্যাঁ
আচ্ছা,
জি, আচ্ছা, যাদের লাগবে যে 5 মেগাপিক্সেল নেবেন, জাস্ট ওই যে আমরা যখন এই স্টিকারের মডেলটা দেখালাম, জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে বলবেন যে ভাই আমার এই প্রোডাক্টটা দরকার। হ্যাঁ, দয়া করে প্লিজ।
ওকে, আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে আপনার লাগে 2550 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে এটা ডোম, সেম প্রাইস, এটাও 2550 টাকা, একই মডেল ডোম বুলেট 2550 টাকা।
আচ্ছা
দুইটার মধ্যে কিন্তু অডিও আছে, প্রত্যেকটা যতগুলো মডেল বললাম সবগুলোতে অডিও আছে, বাট এই দুইটা মডেল ছাড়া।
আচ্ছা,
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে আপনার লগে
ওকে, আচ্ছা,
এটা মডেলটা দেখিয়ে দেন।
আচ্ছা, ওকে, 5 মেগাপিক্সেল
জি, যাদের লাগবে জাস্ট স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, 5 মেগাপিক্সেল। আচ্ছা, এবার 5 মেগাপিক্সেলের মধ্যে যাদের একটু হচ্ছে আপনার লগে লং ডিস্টেন্সের প্রয়োজন, যেমন একটু জায়গাটা একটু বেশি বড়, জায়গাটা বড় হওয়ার কারণে আপনার ওই জায়গাটাকে রঙিন দেখার দরকার, তাহলে আপনার হচ্ছে 40 মিটারের এই ডুয়েল যেটা লাইট আছে, দুইটা লাইট সহ যেটা, এটা লাগবে আপনার।
মডেলের।
আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে একটু আপনার 40 মিটারের জন্য 5 মেগাপিক্সেলের মডেলটা দেখিয়ে দেন।
আচ্ছা, চকচকে ছবি পাবেন এটাতে। ওকে,
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আপনার লোকে 3400 টাকা, 3400 টাকা।
3400 টাকা হলে পেয়ে যাবেন।
জি, 3400 টাকা।
ওকে, আচ্ছা, মোটামুটি কিন্তু সব দেখলাম।
আচ্ছা, মোটামুটি আমরা অ্যানালগ পার্টটা শেষ করলাম।
আচ্ছা, আইপি।
এখন হচ্ছে এই মডেলগুলো হচ্ছে আমাদের আইপি। হ্যাঁ, আচ্ছা, আইপি এর আগে আমাদের কিন্তু এরকম ছোট একটা মডেল ছিল।
আচ্ছা
হ্যাঁ, ছোট একটা মডেল ছিল, সেটার প্রাইস ছিল, হ্যাঁ, এটার প্রাইস ছিল আমরা হচ্ছে 2700 2750 টাকা মানে দিয়েছিলাম প্রাইস।
আচ্ছা আচ্ছা, বাল্বের মতো এটা।
এখন আপনার হচ্ছে এই যে এটা বড়, এটা 40 মিটার, এইটার প্রাইস রাখতেছি হচ্ছে আপনার মাত্র এখন 2850 টাকা, 2850 টাকা।
2850, তাহলে বলা যায় দাম কমছে ভাই।
জি, 20 মিটার ক্যামেরা আপনার আগে ছিল হচ্ছে গিয়ে ছোট বডি, সেটা ছিল হচ্ছে 2700 টাকা, আর এখন আমরা দিচ্ছি হচ্ছে 2850 টাকায় 40 মিটারের।
আচ্ছা, 40 মিটার, 40 মিটার।
জি, 40 মিটার।
আচ্ছা, ওকে।
জি, আচ্ছা, এটা হচ্ছে 40 মিটার আয়ার ডিস্টেন্স।
আচ্ছা,
এটা হচ্ছে ইনফ্রারেড, যেটা একদম অন্ধকারে, গুটগুট অন্ধকারে সে হচ্ছে আপনাকে একদম 0 লাক্স, যেখানে আপনাকে আমি আপনাকে চোখে দেখবো না, সেখানে সে আপনাকে সাদা কালো ছবি দিবে।
আচ্ছা
জি, আচ্ছা, এটা কিন্তু ডোম শেপ আছে। আচ্ছা, ডোম, হ্যাঁ, ডোম শেপটার প্রাইস আর bullet shape price same.
আচ্ছা, ডোম শেপে আছে।
Dome শেপের একটা সুবিধা আছে, সেটা হচ্ছে ডোম শেপের এই যে অংশটা দেখতে খুব চমৎকার একটা ডিজাইন করছে।
আচ্ছা,
আগের যে ডিজাইনগুলো ছিল একটু ছোট ছোট ডিজাইন ছিল, এটা একটু বড় শেপের ডিজাইন করছে।
অন্যরকম।
হ্যাঁ, একটু ডিজাইনটা দেখেন, একটু একটা ইউনিক ডিজাইন করছে, সুন্দর একটা ডিজাইন করছে, ডায়মন্ড কাট আর কি।
আচ্ছা, সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, দেখতে সুন্দর আর কি।
আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইসও কিন্তু সেম 2850 টাকা, ডোম বুলেট সেম প্রাইস।
আচ্ছা, মাত্র 2850।
জি, আচ্ছা, আমাদের কাছে দীর্ঘদিন ধরে একটা মডেল ছিল না, সেই মডেলটা হচ্ছে এটার night vision colour, IP camera 2 মেগাপিক্সেলের, এটা হচ্ছে অডিও সহ।
আচ্ছা, তারপর? আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস রাখছে হচ্ছে আপনার লোকে 3950 টাকা, 3950 টাকা।
3950।
হ্যাঁ, আচ্ছা, এই একটা মডেল আমাদের, এটা হচ্ছে 4 মেগাপিক্সেল, এটার প্রাইস হচ্ছে 5800 টাকা।
আচ্ছা, অনেক সুন্দর।
হ্যাঁ, 5800 টাকা।
5800 টাকা, 4 মেগাপিক্সেল।
জি, 4 মেগাপিক্সেল।
আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি
আচ্ছা, এরপর হচ্ছে আমাদের এটাও 4 মেগাপিক্সেল, এটা হচ্ছে আপনার গিয়ে স্মার্ট ডুয়েল লাইট, অনেকগুলো লাইট হচ্ছে।
অনেকগুলো লাইট আছে। আচ্ছা
এটা হচ্ছে আপনার এই দুটো হচ্ছে গিয়ে ফ্ল্যাশ লাইট মানে ওয়ার্ম লাইট, আর এই দুটো হচ্ছে আপনার হলো আয়ার, মানে আপনি চাইলে যে এখন মোটামুটি আপনি তো পুরো ভিডিওতে বলেছি, এখন যতগুলো নতুন মডেল হবে সবগুলোর মধ্যে অপশনগুলো থাকবে।
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে আপডেট হয়ে যাচ্ছে সবগুলো।
জি, আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 7000 টাকা। হ্যাঁ, আচ্ছা, এটার কিন্তু ডোম মডেল আছে, সেম প্রাইস, ডোম বুলেট একই প্রাইস।
7000 টাকার মধ্যে। আচ্ছা,
আচ্ছা, তো মোটামুটি আজকে ডাহুয়ার ক্যামেরাগুলো আপনাদেরকে দেখালাম। হ্যাঁ, আজকে চিন্তা করেছি আপনাদের ক্যামেরার সাথে সাথে আপনাদেরকে ডিভিআর সম্পর্কে, আপনারা অনেক কাস্টমাররা বলেন যে ভাই শুধু ক্যামেরাই দেখান, ডিভিআর গুলো দেখান না। আসলে ডিভিআর সম্বন্ধে আপনাদেরকে একটা ধারণা দিব, ডিভিআর এর প্রাইস সম্পর্কে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
জি, আচ্ছা, এটা একটু দেখিয়ে দেন। এটা হচ্ছে আপনার 8 চ্যানেলের 5 মেগাপিক্সেল। হ্যাঁ, এই যে দেখেন এখানে লেখা আছে 8 channel 1 HDD supported up to 5 MP।
আচ্ছা, ওকে,
আচ্ছা, মডেলটা একটু দেখিয়ে দেন, 1B08H-I। আচ্ছা, এটা 5 মেগাপিক্সেল সাপোর্টেড।
আচ্ছা,
এই ডিভিআরটার প্রাইস হচ্ছে আমাদের 7800 টাকা, 7800 টাকা।
7800।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরপর আমাদের যেটা, এটা হচ্ছে আমাদের 8 চ্যানেলের 2 মেগাপিক্সেলের, হ্যাঁ 8 channel 2 megapixel.
ওকে, আচ্ছা, তারপর 8 channel 2 megapixel.
আচ্ছা, 8 চ্যানেল 2 মেগাপিক্সেলের এটা হচ্ছে দেখেন 8 চ্যানেল 1 HDD up to 1080, 2 megapixel কিন্তু 1080 হয়।
আচ্ছা,
আচ্ছা, মডেলটা একটু দেখিয়ে দেন, XBR 1B08-I। এখানে কিন্তু আগেরটা যেটা ছিল সেটা হচ্ছে H ছিল, H থাকার কারণে হচ্ছে ওটা হচ্ছে 5 মেগাপিক্সেল সাপোর্টেড।
ওকে,
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আপনার লাগে 3800 টাকা, 3800 টাকা, জি।
3800। আচ্ছা, তারপরে এটা দেখতে পারতেছিলাম।
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের 4 চ্যানেল, হ্যাঁ।
হুম
আচ্ছা, এটা হচ্ছে 4 চ্যানেলে দেখেন মডেলটা XBR 1B04H-I, মানে H হওয়ার কারণে এটা কিন্তু যে 4 channel 1 HDD up to 5 megapixel, 4 চ্যানেলের 5 মেগাপিক্সেল।
হুম হুম okay,
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আপনার লোকে 5000 টাকা, 5000 টাকা, জি।
5000 টাকা। আচ্ছা, তারপর
আচ্ছা, এরপরে যে মডেলটা সেটা হচ্ছে আপনার লোকে দেখেন XBR 1B04I।
হুম
আচ্ছা, আই এর 4 চ্যানেল 1 HDD up to 1080, 1080 মানে হচ্ছে 2 মেগাপিক্সেল।
ওকে,
আচ্ছা, এখানে কিন্তু অনেক দোকানদার আসলে কিন্তু এই ডিভিআর গুলাই ব্যবহার করে, বাট ক্যামেরা বলে হচ্ছে 3 মেগাপিক্সেল, 3 মেগাপিক্সেল বলে এর মধ্যে চালিয়ে দেয়, বাট এটা কিন্তু 2 মেগাপিক্সেলের উপর সাপোর্ট করার কথা নয়, ওই ক্যামেরাগুলো অ্যাকচুয়ালি 2 মেগাপিক্সেলই।
আচ্ছা,
জি, আপনাদেরকে বিভিন্নভাবে বিভ্রান্ত করে আপনাদের কাছে উল্টাপাল্টা প্রোডাক্টগুলো নিঃসন্দেহে বিক্রি করে, মানে একদম বিক্রি করে দেয়। আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের যারা 32 চ্যানেল চাচ্ছেন, 16 চ্যানেল চাচ্ছেন, আমরা দেখা যাচ্ছে 16 চ্যানেলের প্রাইসটা বলে দিব।
বড় একটা দেখতে পাচ্ছি। আচ্ছা,
16 চ্যানেলটা আমাদের এখানে কাছে নামানো নয়, উপরে আবার। আচ্ছা, এটা হচ্ছে আপনার XBR 4232-AN-I। আচ্ছা, এটা হচ্ছে 32 চ্যানেল আপ টু 1080 2 HDD, এটা কিন্তু 2 মেগাপিক্সেলের 32 চ্যানেল।
1080।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 25,000 টাকা, 25,000 টাকা।
ওকে, 25,000 টাকা। আচ্ছা
আচ্ছা, এই সেম মডেলটা আমাদের 5 মেগাপিক্সেলের আছে, 5 মেগাপিক্সেলের প্রাইসটা হচ্ছে আপনার এই যে
আচ্ছা আচ্ছা, এটার মডেলটা হচ্ছে
দেখেন। আচ্ছা, এটা হচ্ছে দেখেন XBR 5232AN-I3।
হুম
আচ্ছা, এটা হচ্ছে 32 channel up to 5 megapixel 2 HDD support, এটা কিন্তু দুইটা হার্ড ডিস্ক সাপোর্ট করে।
আচ্ছা, ওকে,
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আমাদের 39,000 টাকা, 39,000 টাকা, জি।
39,000। আচ্ছা, কিন্তু 40,000 টাকা হলে পেয়ে যাবেন।
আচ্ছা, 39,000 টাকা।
আচ্ছা,
তো মোটামুটি আজকে আপনার চেষ্টা করেছি আপনাদেরকে ক্যামেরা এবং হচ্ছে আমাদের ডিভিআর সম্বন্ধে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য।
হুম।
তো আসলে আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন আপডেট দিয়ে আপনাদেরকে একটা সিসিটিভি একটা ধারণা দিয়ে রাখার জন্য। তো এরকম আরো নতুন নতুন অনেক ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন আমাদের ভিডিওগুলো যে আপনাদেরকে ভালো লাগে, এবং সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরো নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আর আমরা কিন্তু টেকনিক্যাল অনেক ভিডিও আপনাদেরকে দিয়ে থাকি, আপনাদের অনেক সলিউশনের ভিডিও দিয়ে থাকি। তো এখন আসলে দেশের সার্বিক পরিস্থিতি সবকিছু মিলে আমরা দিতে পারছি না, আমরা ফিউচারে ইনশাল্লাহ চেষ্টা করবো, আল্লাহর ইচ্ছা আমরা সুন্দর সুন্দর টেকনিক্যাল ভিডিও এবং আপনাদের যেন আপনাদের এক উপকারে আসতে পারে আমাদের ভিডিওগুলো, সেরকম আরো সুন্দর সুন্দর ভিডিও করে দেওয়ার চেষ্টা করবো। তো সেই পর্যন্ত শেষ করার আগে আপনাদেরকে একবার আমাদের অ্যাড্রেসটা দিয়ে, মানে আমাদের বিদায় নেওয়ার আগে একটা অ্যাড্রেসটা জানিয়ে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের ঠিক নিচে, আর আমাদের শপ নম্বর হচ্ছে 57, আপনাদের প্রিয় Ayaan Info Tech। আল্লাহ হাফেজ।